ভাই, এত সোজা না। আপনি অনলাইনে পরিচয় হয়েছেন, এখন আপনি দিচ্ছেন ৪০,০০০, ওটা ভুইলা যান। আপনার তো ভিসা কোনোদিনও ভাই হবে না। আপনি তো অনলাইনে পরিচয় হওয়ার ৪০,০০০ ইতিমধ্যে দিচ্ছেন, হ্যাঁ, বাদ বাকি টাকা দিয়েন না যদি পারেন। আর এই টাকা আপনাকে কোনোদিন দিব না, কারণ আপনি অনলাইনে পরিচয় হয়েছেন, অনলাইনে আপনি প্রথমে প্রতারিত হয়ে গেছেন। আপনাকে বলছে তার কোম্পানিতে লোক নিবে আর আপনাকে জমা দিবে ডোমেস্টিক বিষয়। প্রথমে তো আপনার ওনার কথার মধ্যে তো ২ নাম্বার। আপনি ইটালিতে যাবেন, অনলাইনে এখানে পরিচয় হয়েছে, আপনার টাকাটা দিবেন আর আপনার ভিসা করে দিব, আপনার তো সহজ। ইটালিতে যদি ডোমেস্টিক ভিসা হয় তাহলে আপনাকে মিনিমাম এখন ২০ লক্ষ টাকা গুনতে হবে। আপনাকে উনি বলছে ৬০,০০০ টাকা আপনাকে নিয়ে যাবে, পুরা মিথ্যে কথা। আজকে ভিডিওতে আপনারা দেখবেন ইতালি বিষয় সম্পর্কে আমি কিছু প্রশ্ন উত্তর। আমার অনেক দর্শকের যারা আছেন, যারা আমাকে ইতালি সম্পর্কে অনেকে প্রশ্ন করেছেন এবং আমার ইউটিউবে এবং ফেসবুকে এবং ইনস্টাগ্রামে। তবে আজকে আপনাদের জন্য আমি বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসছি। দেখছেন letsgoshohag এই মুহূর্তে যারা আছেন এবং দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা। এবং যারা এই মুহূর্তে নতুন দেখছেন আমাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আপনার যদি ইতালি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমি সময় করে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকে প্রথম যে প্রশ্ন করেছেন, আমাকে প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রশ্ন একটু বড়, আমি পড়ে শোনাচ্ছি। উনি আমাকে এমডি মেহেদি, হ্যাঁ ওনার নাম মেহেদি, উনি লিখেছে, ভাই আমার এক বন্ধু, সে ইতালিতে থাকে, তার সাথে আমার অনলাইনে পরিচয় হয়েছে, তো তার কোম্পানিতে লোক নিবে, ডোমেস্টিক ভিসা দিবে, কোনো টাকা খরচ হবে না, প্রথমে ৬০,০০০ এর মতো, পরে সব কাগজ হয়ে গেলে মেডিকেল করে ফিঙ্গার দেওয়ার পরে ভিসা চলে আসলে টিকিট খরচ হবে। এখন আমি প্রথম ৪০,০০০ দিচ্ছি বলে কাজ চলছে, এখন তার ৪০,০০০ দেওয়ার পর ১৫ দিন পর আবার বলছে ৫০,০০০ টাকা দিতে। এখন ভাই আমার কেউ নাই, মা ছাড়া কি করব, আমি কি প্রতারিত হব? জানাবেন দয়া করে, আমার সাথে একটু কথা বলবেন আপনি ১ মিনিট। মেহেদি ভাই, আশা করি আপনি আজকে এই ভিডিওটা দেখবেন, আপনি অবশ্যই প্রতারিত হবেন। ইতিমধ্যে আপনি প্রতারিত হয়ে গেছেন, কারণ আপনার লোক বলছে যে কোম্পানিতে লোক নিবে, সেখানে আবার কিন্তু ডোমেস্টিক ভিসা কথা উল্লেখ করছে। কোম্পানিতে লোক নিবে, ডোমেস্টিক ভিসা জমা দিবে। কোম্পানিতে লোক নিলে সেটা কিন্তু স্পন্সর ভিসা হয়। আপনারা কিন্তু ভালো করে জানেন, যারা বিশেষ করে ইতালিতে যেতে চান তারা কিন্তু খুব ভালো করে জানেন এই ব্যাপারটা, যে কোম্পানিতে জমা দিলে সেটা কিন্তু স্পন্সর, রেস্টুরেন্ট হোক, কারখানা হোক, ফ্যাক্টরি হোক, সেটা কিন্তু স্পন্সর, শিপওয়ার্ড হোক, সেটা কিন্তু স্পন্সরের কোঠায়। হ্যাঁ, আর ডোমেস্টিকটা স্পন্সর ঠিক আছে, কিন্তু এটা কিন্তু বাসাবাড়ির কোঠায়। হ্যাঁ, বাসাবাড়ির জন্য এটা কিন্তু ডোমেস্টিক ভিসা, অর্থাৎ বাসাবাড়ির কাজের লোকের জন্য হলো ডোমেস্টিক ভিসা। আর যেটা হইতেছে কোম্পানিতে, সেটা কিন্তু ওই রেস্টুরেন্ট কাজ বলেন বা শিপের কাজ বলেন, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাপারটা। তো যাই হোক, এখানে কিন্তু উনি প্রথমে মিথ্যাটা বলছে মানে উল্টাপাল্টা বুঝাই দিচ্ছে এই লোককে। আর অলরেডি উনি প্রথম ৪০,০০০ দিচ্ছে, ৪০,০০০ দেওয়ার পর কাজ চলতেছে, এর ১৫ দিন পরে ওনাকে আবার মেসেজ দিয়ে বলছে যে আরও ৫০,০০০ লাগবে। আপনাকে বলছে তার কোম্পানিতে লোক নিবে আর আপনাকে জমা দিবে ডোমেস্টিক বিষয়। প্রথমে তো আপনার ওনার কথার মধ্যে তো ২ নাম্বার। আপনি ইটালিতে যাবেন, অনলাইনে এখানে পরিচয় হয়েছে, আপনার টাকাটা দিবেন আর আপনার ভিসা করে দিব, আপনার তো সহজ। কৃষক ফিরোজ খান নামে একজন আমাকে প্রথমে কমেন্ট করেছেন, সেটা হচ্ছে আমার একটা বিষয় জানা ছিল, কেউ যদি ২০২৫ সালে আবেদন করে এবং ২০২৬ সালে নতুন করে আবার আবেদন করতে চায়, তাহলে সেক্ষেত্রে কি ২০২৫ সালে আবেদনটা ক্যান্সেল করে ২০২৬ সালে আবেদন করতে হবে, নাকি ক্যান্সেল না করেও করা যাবে, এরকম প্রশ্ন না। তো 2025 সালে যদি কেউ আবেদন করে থাকেন, আপনারা যদি চান যে 2026 সালে আবার আবেদন করবেন, অর্থাৎ 2025 সালে আবেদন করেছেন নুল্লাস্তার কোনো খবর নাই বা এটা হবে কিনা সন্দেহ হতেও পারে নাও হতে পারে, এরকম যারা টেনশন আছেন তারা কিন্তু চাইলে আবার 2026 সালে আবেদন করতে পারেন দ্রুত, সময় আছে খুবই কম। এক্ষেত্রে 2025 সালে যে আবেদন করেছেন সেটা কোনো ক্যান্সেল করার প্রয়োজন নাই। কোনটা ঝামেলা হয়, যদি 2025 সালে আপনি আবেদন করেছেন সেক্ষেত্রে নুল্লাস্তা উঠছে অলরেডি, আপনি ইতালিতে যাচ্ছেন না, আবার নতুন করে হয়তো বা আবেদন করতে চাচ্ছেন, নতুন করে নুল্লাস্তা চাচ্ছেন, সেক্ষেত্রে একটা ঝামেলা হয়। কিন্তু যেহেতু আপনি 2025 সালে আবেদন করেছেন, এই মুহূর্তে কোনো খোঁজ খবর নাই গিয়া, ওইটা ক্যান্সেল করার দরকার নেই, যেমন আছে তেমনই পড়ে থাক, কোনো সমস্যা নাই গিয়া। আপনি 2026 সালে আবার নতুন করে কিন্তু আবেদন করতে পারবেন, এতে কোনো ঝামেলা নাই গিয়া। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এর রুমা আক্তার যিনি লিখেছেন যে ভাই আমি ইতালিতে যেতে চাই, আমি একজন মেয়ে মানুষ। হ্যাঁ, মেয়ে মানুষ হলে সমস্যা নেই কিয়া, বর্তমান ইতালিতে মেয়ে মানুষের কোঠা দিচ্ছে, যখন আপনি যেতে পারবেন। এবং মেয়েদের কিন্তু ভিসা হয় অ্যাভেলেবেল ইতালিতে, অন্যান্য ছেলেদের চেয়ে মেয়েদের কোঠা বেশি, যার কারণে মেয়েরা খুব কম জমা পড়ে ইতালিতে, যার কারণে মেয়েদের ভিসা হয়। তো চাইলে কিন্তু আপনি যেতে পারবেন ইতালিতে, কোনো সমস্যা নাই। তবে আপনার পরিচিত যদি কেউ থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করেন। আমি বারবার বলি যে ইতালিতে আপনার জমা দিলে কিন্তু কাগজ হবে এরকম না। যারা ইতিমধ্যে জমা দিয়েছেন তারা তো বুঝতেই পারছেন যে কতটা কষ্ট, 3 বছর 4 বছর হয়ে গেছে, এখন অনেকেই নুলাস্তে উঠিতে পারেন না, অনেকেই প্রতারিত হয়েছেন। আমি কিন্তু বারবার আমার সব ভিডিওগুলো বলি, হ্যাঁ, আপনারা জানেন যে আসলে এটা কিন্তু আমার বিজনেস না, বা আমার কোনো এজেন্সিও নাই, আমি কাউকে নেইও নাই এবং আমি কাউকে নিতেও পারিনি আজ পর্যন্ত কাউকে। কিন্তু আমি এই যে মানুষ প্রতারিত হইতেছে, এটা আমার চোখের সামনে প্রতারিত হইতেছে, যার কারণে আমি দেখতেছি, যার কারণে কিন্তু আমি এটা নিয়ে কথা বলি। আমি তো daily vlog করি, হয়তো শখের বশত ব্লগ করি, এটা অনেকেই জানেন। আমি রেস্টুরেন্টে কাজ করি, আমার কোনো এজেন্সিও নাই, কাউ পরিচিত নাই যে আমি কাউকে নিতে পারি, এরকম কোনো অপশনও নাই। হ্যাঁ, তো আমি জাস্ট আপনাদের ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারি, যতটুকু আমি জানি ততটুকু বলি। একটা কথা বলে রাখি ভিডিও শেষে, আমি কোনো এক্সপার্ট না, কোনো ভিসা এক্সপার্ট না, আমি ইতালিতে কাজ করি আর যতটুকু জানি সেটা আমার নিজস্ব মতামত থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু জানা শেষ নেই, আপনি চাইলে আমার এই তথ্যগুলোই আপনার অন্য জায়গা থেকে যাচাই করে নেবেন, সেটা আপনার সুবিধার জন্য। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন প্রশ্ন উত্তর পর্বে নিয়ে আবার হাজির হব। চাইলে কিন্তু আপনি এখন আমাকে কমেন্ট করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।